হাই বন্ধুরা, আমরা এখন পাঁপড় ভাজা খাচ্ছি। বন্ধুরা, কেউ যদি পাঁপড় ভাজা খেতে চান তাহলে আমার ভাইয়ের বাড়িতে পাঁপড় ভাজা এসে আপনারা খেয়ে যাবেন।
ভালো Testing guys,
heavy taste, gas হবে না, অম্বল হবে না, ঠিক আছে? পাঁপড় ভাজা খেলে।
আর আমার শালা ইয়ে শালক বউ পাঁপড় খুব ভালো ভাজে, ঠিক আছে? আমার গিন্নিও খেতে ভালোবাসে।
পাপা পাঁচ
আর টেস্টি,
ভালো করে খাও, ভালো করে। তুমি একটু খাও,
কি অবস্থা, কি জোর করে ঢুকিয়ে দিচ্ছে মুখে।
খেতে হবে পাঁপড় ভাজা খেতে খুব ভালো।
একটু ভালো বলেছি, প্রশংসা করেছি বলে কি ঢুকে দিয়ে জোর করে ঢুকাতে হবে মুখে?
হ্যাঁ,
আমি দেখি খাচ্ছি বন্ধুরা, দু হাত দিয়ে পাঁপড় ভাজা খাচ্ছি। দেখো
তোমরা খাবে পাঁপড় ভাজা, যদি খেতে চাও আমার বাড়ি আসতে হবে।
কোথায় আসতে হবে, আসামে। আগে রাত্রেবেলা, আজকে আমি বাড়িতে রাত্রেবেলা কিছু খাওয়া হবে না।
এই যে পাঁপড় ভাজাটা দেখে নিন, কি করে ভেজেছি পরে দেখিয়ে দেবো, কি করে ভেজেছি ওটা পরে দেখিয়ে দেবো, ঠিক আছে? এখন দেখাতে পারলাম না, সরি তার জন্য।
এইটাই এইটাই ভালো লাগছে, ওইটা ভালো লাগছে না।
এটা হলো লাভ কানেকশান, ঠিক আছে? পরবর্তীকালে যখন আমার বরকে নিয়ে ভিডিওটা করব তখন এটা আরও বেশি বড় করে দেখাবো, ঠিক আছে?
আর এটা হচ্ছে ব্যাট কানেকশন, ঠিক আছে? মানে একটু টেরিবেরি করলে এটা কি আছে ব্যাট, এইখানে এই ব্যাট দিয়েই আমার পিঠে মারলো।
আর ওইটা আটটা।
ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
এবং শেয়ার করে দেবো।